একটা কথা কি জানো, যখন মানুষ তোমাকে মূল্যহীন ভাববে, তোমাকে দাম দেবে না, তোমাকে কেউ সম্মান দেবে না, তুমি মানুষের কাছে সম্মানের পাত্র হবে না, তখন কিন্তু তুমি নিজেকে মূল্যহীন ভাববে। তুমি নিজে নিজে ভাববে মূল্যহীন এই সমাজে বেঁচে থেকে কী লাভ। অনেকেই আবার আবেগের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবে, অনেকেই তো আত্মহত্যাও করে ফেলে। দেখো ভাই, এই সব সময় এই ভুল সিদ্ধান্তগুলো থেকে দূরে থাকবে, কারণ মানুষ কিন্তু জিরো থেকেই হিরো হয়, কেউ হিরো থেকে আবার হিরো হয় না। কারণ মানুষ চেষ্টা করে সফলতা অর্জন করে, চেষ্টা ছাড়া কোনোদিন তোমার সফলতা হবে না। যেই জায়গায় তুমি কোনো সম্মান পাবে না সেই জায়গায় থেকে তোমার কী লাভ? তুমি নিজে নিজে সেই জায়গা থেকে সরে যাও। আরেক জায়গায় দেখবে তোমাকে অনেকেই সম্মান দিয়ে বসে আছে, সেই জায়গায় তুমি যাও, সেখানে তুমি সম্মানের পাত্র হয়ে থাকবে। যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি বেহায়ার মতো থেকে কী লাভ? কী লাভ সেখানে বেহায়ার মতো থেকে? তুমি সম্মান যেখানে পাবে সেখানেই তুমি সময় দেবে, সম্মান যেখানে নাই সেখানে তুমি চলে যাবে, কারণ সেখানে তুমি অসম্মানিত হবে। কারণ ভাই, এই সমাজে মানুষ টাকা ছাড়া কেউ কাউকে দাম দেয় না। তাই বলছি, জীবনের প্রধান উদ্দেশ্য কিন্তু টাকা কামানো। তুমি যেভাবেই পারো না কেন জীবনে টাকা উপার্জন করো।